ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলা হচ্ছে সঙ্গীতে, এবং এটা নিয়ে কিন্তু একটা হিউজ কোশ্চেন আছে, একটা কন্ট্রোভার্সি আছে।
সঙ্গীতে কন্ট্রোভার্সি আছে।
তো এইটার আসলে কি জবাব তুমি দিবা?
আমার জবাব হচ্ছে আমি কিছু মানে ব্লক জায়গাগুলো ভাঙতে চাইছি এই জায়গাটাতে।
হুম
আগে মানুষ মনে করতো যে মাদ্রাসায় পড়ে এখানে কেন, বা আসতে পারতো না, বা ইসলামিস্টরা এই জায়গাগুলোতে যায় না, এই একটা ব্যারিয়ার ছিল।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
তো আমরা ওই জায়গাটা থেকে চিন্তা করছি যে না, কেন এরকম হবে, এই জিনিসগুলো পৃথিবীর এক্সিস্টেন্স কোনো ব্যাপারটাতে আমি কেন হাত করব না।
হুম হুম
আমার যখন বেসিক জানা বোঝা থাকবে, আমার যখন এই জায়গাগুলোর জিনিসগুলো আমার জানা থাকবে, তখন আমার তার উপর এক্সপার্টিস বাড়বে, আমার এই জায়গাটাতে কাজ করা উচিত। আমার মনে হয়েছে যে 1960 সালের পর থেকে এই জায়গাগুলোতে কোনো কাজ তেমন হয় নাই।
হুম আচ্ছা।
কবি মতিউর রহমান মল্লিক কাজ করছেন কিছু ইসলামী সংস্কৃতির জন্য, কিন্তু সেটা আলটিমেটলি মেইন স্ট্রিমে টাচ করার মতো কিছু নাই।
হুম হুম
সংস্কৃতির ইসলামাইজেশন ব্যাপারটা, আরেকটা হয় যে ইসলামের সংস্কৃতির ব্যাপার, এই দুইটা ডিফারেন্সিয়ালি আমরা করে ফেলছি তখন।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
তো তখন আমরা 60-এর পর থেকে ইসলামটাকে একটা বাইন্ডিংস করে ফেলছি, এর বাইরে তুমি করতে পারবে না, একটা বিনোদনের জায়গায় করে ফেলছি। কিন্তু
তুমি কি চাইতেছো যে সঙ্গীতে পড়াশোনা করে তুমি সংস্কৃতিকেই ইসলামাইজেশনের মধ্যে নিয়ে আসতে চাও?
এটা এরকম, মানে ধরেন যে সংস্কৃতিকে ইসলামাইজেশন করার থেকে সহজ ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি সংস্কৃতির বেসিক প্রিন্সিপালস যেগুলো, সেগুলো যদি আপনি ক্লারিফাই করতে পারেন যে এটা ভুল, এটা ঠিক, এটা উচ্ছৃঙ্খল, এটা শৃঙ্খল, এটা শ্লীল, এটা অশ্লীল, এই ব্যাপারগুলো যদি আপনি সংস্কৃতির মধ্যেই থাকেন, তখন আপনার আইডেন্টিফিকেশন করা লাগে না যে এটা ইসলাম আইদার এটা ইসলাম না, এই জায়গাটা তখন আপনার ডিফাইন করা লাগে না।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু আপনি যখন এই জায়গাটা ডিফাইন করতে যাচ্ছেন, তখন বাকিগুলোকে আপনি সেপারেশন করে ফেলতেছেন, এই জায়গাটা তখন ক্লাসিফাই হয়ে যায়।
ওকে।
তো ইসলাম মানে কি শুধু আল্লাহ এবং আল্লাহ রাসূল? না, ইসলাম মানে আমার দেশ, আমার মাটি, আমার মানুষ, আমার কথা, আমার অধিকার। তো এই জায়গাগুলো আমি তখন ডিনাই করে ফেলতেছি
এগুলো তো আল্লাহ আল্লাহ রাসূল বলছেন।
বলছেন, কিন্তু আমরা কিন্তু সেই জিনিসগুলো নিয়ে আসিনি, আমাদের আলাপ থেকে সরে আসছে।
হুম হুম
আপনি মানে প্রচলিত ইসলামী গান যেগুলো শুনবেন, সেই জায়গাগুলোতে আপনি মানুষের অধিকার খুঁজে পাবেন না, আপনি সেই জায়গাতে আপনার অন্তরের কথা খুঁজে পাবেন না, নদীর কথা খুঁজে পাবেন না, ভাটিয়ালির খুঁজে পাবেন না।
রাইট। হুম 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 হুম
তো এই জনপদগুলো তো তখন আমরা হারায় ফেলছি, এই জনপদের ইসলামটাকে আমরা হারায় ফেলছি, আমরা সেই নজরুলের ইসলামকে আমরা হারায় ফেলছি।
আচ্ছা। হুম
ওই জায়গাগুলোতে আমার ফ্যাসিনেশন যে আলটিমেটলি ইসলামটা যদি আমি আলাদা করে সিগনিফিকেন্সি করতে চাই যে আমি এই ইসলাম চাই, এটা আমার জন্য কঠিন, কিন্তু যেই এক্সিস্টেন্সি মানুষের মধ্যে চলে আসছে, আমি সেটাকেই যদি আমার মতো করে রিপ্রেজেন্ট করি, এটা সব থেকে সহজ।
হ্যাঁ হ্যাঁ। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত ডিপার্টমেন্ট যেটা, এইটাতে কি আসলে মানে ইসলামী সঙ্গীত চর্চা করার মতো পরিবেশ কি সেখানে আছে?
হ্যাঁ, এখানে ওই যে আমি যেটা বললাম যে আমরা যে ক্লাসিফাই করে ফেলতেছি, যে টার্মগুলো বারবার চলে আসছে, যে ইসলামী সঙ্গীত, তো আমি এই টার্মের পক্ষেই না।
হুম ওকে।
আমি যেটা সুন্দর সেটাই আমার ইসলামের কথা বলে।
হুম
তো সংস্কৃতির কিছু প্রিন্সিপালস আছে, সেটা শ্লীল হওয়া লাগবে, সেটা সুন্দর হওয়া লাগবে, সেটা কারো কথা বলা লাগবে।
আচ্ছা। হুম হুম হুম
তো এটা যখন টার্মগুলো ঠিক থাকবে তখন এটা সংস্কৃতি হবে।
হুম
আইদার একটা টার্ম হবে সংস্কৃতি, আরেকটা হবে অপসংস্কৃতি।
হুম হুম
এখানে ইসলামী সংস্কৃতি যখন আমি বলতেছি, তখন আমি সংস্কৃতিকে আবার ডিভাইড করে ফেলতেছি।
ওকে।
এটা করার কারণে হয়েছে যে 60-এর পর থেকে এসে ইসলামী সংস্কৃতিতে মানুষ আর ঢুকতে পারে নাই, জনগণ ঢুকতে পারে নাই, তখন নদী ঢুকতে পারে নাই, মানুষের জীবনধারা ঢুকতে পারে নাই, মানুষের কথা ঢুকতে পারে নাই।
আচ্ছা। হুম। হুম, হুম। হুম, হুম।
এই টার্মগুলো আমরা তখন ক্লাসিফাইড করে ফেলছি
আচ্ছা, এটা তো তাহলে শুধু মানে সংস্কৃতির ক্ষেত্রে না, সেটা পলিটিক্স বলো, ইকোনমিক্স বলো, সব জায়গায় ইসলামিক যে টার্মসটা ব্যবহার করা হয়।
সব জায়গায়, সব জায়গায়, সব জায়গায় ইসলামকে। এখন সংস্কৃতি মানে রাজনীতির যে আলাপগুলো চলে আসছে, আপনি যখন বলছেন জামাত ইসলামীর রাজনীতি, তো জামাত ইসলামীর রাজনীতি মানে আমরা টু the some extent আমাদের চিন্তা আসছে যে জামাত ইসলাম মানে শরিয়া একটা ব্যাপার, এর বাইরে যাওয়া যাবে না, এখানে সবাই ঢুকতে পারবে না।
হুম, হুম।
কিন্তু আলটিমেটলি কিন্তু এই জিনিসগুলো এখন আরো ওপেন হয়ে যাচ্ছে। ডাকসুর দিকে আমরা চিন্তা, ডাকসুর ফুটেজগুলো দেখলে আমরা জিনিসটা বুঝতে পারতেছি।
হুম, হুম।
তো এই জায়গাগুলো হচ্ছে বড় জিনিস, যে ইসলাম মানেই যে তুমি এই বাইন্ডিংসের বাইরে যাইতে পারবা না,
আচ্ছা, তাহলে জামাত ইসলামীর নামে ইসলামী শব্দটা রাখার দরকার আছে?
এটাও যে ইডিওলজিক্যাল জায়গা থেকে হয়তো নাম আসছে। আমার কথা হচ্ছে আমি ওই ইসলামী ইডিওলজিকে লালন করতে চাই, কিন্তু গণতন্ত্রের চিন্তায়, আমার সংবিধানের চিন্তায় যদি আমি এর বাইরেই যাব না, তখন আমি মানুষগুলোকে তো আমার ভিতরে ঢুকতে দিতেছি না, আমার ইনক্লুসিভিটি নষ্ট হয়ে যাচ্ছে সেই জায়গাটাতে।
আচ্ছা। হুম। আচ্ছা।